ওই দাঁড়া, ওই ওই দাঁড়া, ওই দাঁড়া, কই যাস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কোন
দাঁড়া। ওই পোলাটা কেডা? হয় কা পোলাটা কেডা ক?
পোলাটা বয়ফ্রেন্ড।
চুপ, আমি তো কি যে ভয় দেওয়ার লেগে নিয়েছি, আমি সব সত্য যাচাই করার লেগে। তুই পোলাটা কেডা? বয়ফ্রেন্ড?
হ হ।
হ্যাঁ, তো বয়ফ্রেন্ড নিয়ে আসছিস বুঝলাম। পার্কের মধ্যে এই যে একটা ভালো একটা জায়গা নাকি, পরিবেশ সুন্দর, ভদ্র একটা জায়গা, এই ভদ্র জায়গায় নোংরামি কাজ করতেছিস কে?
<coughs> ভুলে ভুলে হয়ে গেছে, আর কোনোদিন করুম না, আর কোনোদিন করুম না।
হুম, কি করবি না? বাড়ি কই তোর?
বাড়ি উত্তরপাড়া।
হুম, উত্তরপাড়া।
হ্যাঁ।
কার কার মাইয়া তুই?
হ্যাঁ, রহিমের মাইয়া।
রহিমের মাইয়া? হ্যাঁ, অটো চালায় রহিম?
হ হ হ
হ্যাঁ, অটো চালায় তোর বাপ প্রতিদিন অটো চালায়া সারা দিন রাত কষ্ট করে তো পড়াশোনা করাইতেছে নাকি?
হ।
এই কাজ করার লেগে?
না না
হুম, এই কাজ করার লেগে তোর পড়াশোনা করতেছে, করাইতেছে?
না।
কে লেগে কাজ করছস?
ভালোবাসি তাইতে, ভালোবাসি তাইতে।
হুম, ভালোবাসোস? ভালোবাসা কি এইটা কয় ভালোবাসা?
হ্যাঁ,
এই নোংরামি করা কি ভালোবাসা কয়?
আমার বয়ফ্রেন্ড কইছে তুমি যদি আমারে না দাও তাহলে আমি তোমার বিয়ে করব না।
হ্যাঁ, প্যান্ট খুলে কি ভালোবাসা হয়? মানে ওই যে মানে না তো আমি বিয়ে করবো না, এটি ঢং সবাই কয়। পোলা মানুষ মানে এই ঝামেলা, তুই জানোস না?
হুম।
হ্যাঁ, তুই ভালো শিক্ষিত, তো তুই এতটুকু নলেজ থাকা দরকার যে আমি এই পোলার সাথে আইছি, যদি একটা পোলা আমার একটা কেউ যদি আমাকে ধরে তাহলে কি আমি প্রশ্ন উত্তর দিব?
হ্যাঁ।
একটা নলেজ নাই তোর, ই আছে, ব্রেন আছে।
না, আমি গেলাম।
এই কই যাস? দাঁড়া, এদিক দাঁড়া, এই দাঁড়া। তোকে যাবার কইছি আমি? যাবার কইছি? হাই, তোকে যাবার কইছি আমি? হ্যাঁ, ভালোভাবে কথা কইতেছিস দেখা, ভালোভাবে কথা কইতে তুই এরকম নাটক করস?
না।
হ্যাঁ, তোর আব্বারে ফোন দে।
মোবাইল নেই আমার।
হাই, তোর আব্বারে ফোন দে, তোর আব্বার নাম্বার দে, নাম্বার দে।
<coughs>
কি? হ্যাঁ, ভয় পাইতেছস? ভয় কিছু নাই, তোর আব্বারে ফোন দে। এবার ক যে ফোন দে, কথা ক, তোর নাম্বার ক, আমি ফোন দিচ্ছি। কবি যে সুন্দর করে কবি যে আব্বা অমুক জায়গায় আমি এই জায়গায় আইছিলাম, পোলার সাথে আমি চিপাই গেছি, বড় ভাই ধরছে, এখন আপনারা ডাকতেছি, আমরা নিয়ে যান। ফোন দে।
না, আব্বার নাম্বার নাই, আব্বার নাম্বার নেই।
কি আব্বার নাম্বার নাই?
না।
নাটক করস? হ্যাঁ, নাটক করস? নাটক করার জায়গা পাস না?
আচ্ছা ভাই, এইবারের মতো আমার সাইডে দেন,
এদিকে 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 দিস পিছায় আয়, চুপ, একটা কথা কবি না।
এবারের মতো আমার সাইডে দেন
লোকজন আসতেছে, লোকজনের সামনে বয়, জবান দিবি।
ভাই, এইবারের মতো আমার সাইডে দেন। কি করা লাগবো আমার কন,
সেটা বয়, এনে বয়, বয় বয় বয়, এনে বয়।
কি করা লাগবো আমার কন, আমি করতেছি।
জামা খোল, জামা খোল, জামা খোল, খুলবি না?
হ্যাঁ, জামা খুলুম কে? জামা খুলুম কে কন?
তোর আব্বার নাম্বার দে। জামা খুলবি?
না না, খুলতে কিছু খুলতেছি, ধরেন।
খোল, জামা খোল, জামা খোল। হ্যাঁ, জামা খোল।
এই যে জামা খুলতেছি,
হুম, জামা খোল তাড়াতাড়ি।
খুলছি।
খুলছস?
এই যে পনেরটা খুলুম কে?
পুরোটা খোল, পুরোটা খোল, পুরোটা খোল।
খুলছি খুলছি।
হুম, সব কিছু ঠিকই আছে, মোটামুটি তো ভালোই।
হ্যাঁ। হুম।